আরে বোন সুমাইয়া, তুই?
এই বোন মানে
সুমাইয়া, আমি তোর আপন বড় ভাই, তুই আমাকে চিনতে পারছিস না?
এই ছোট লোকের বাচ্চা দারোয়ান, তোর সাহস তো কম না, সামান্য একটা দারোয়ান হয়ে তুই ম্যাডামকে বোন দাবি করতেছিস? একটা কানের নিচে দেবো না। বয় এখানে চুপচাপ ডিউটি কর, বয় এখানে বয়।
তুমি আসো।
কি রে, আমার বোন আমাকে পরিচয় দিল না? আমার বোন অনেক বড় অফিসার হয়ে গেছে, এই জন্য দারোয়ান ভাইয়ের পরিচয় দিচ্ছে না সে।
দারোয়ানকে আমার কেবিনে ডেকে পাঠান তো।
জি ম্যাডাম, আমি এখনই ডেকে পাঠাচ্ছি। ছোট লোকের বাচ্চা, ওঠ, ওঠ বলছি। এই ম্যাডাম তোর বোন হয়, ম্যাডাম তোর বোন হয়, ছোট লোকের বাচ্চা, সামান্য দুই টাকা চাকরি করিস আর তুই আমাদের ম্যাডামকে নিজের বোন দাবি করতেছিস?
ভুলে গেছে স্যার।
এই বিয়াদবি কোথা শিখেছিস বল?
স্যার স্যার স্যার
বিয়াদবি কোথা থেকে শিখেছিস বল? চল, ম্যাডাম তোকে ডাকতেছে, আজকে তোকে শায়েস্তা করবে, তোর তো আজকে চাকরি থাকবে না।
স্যার আমার মাফ করে দেন স্যার।
এই আবার মারতেছে, চল এখান থেকে চল, আজকে ম্যাডাম তোকে ডাকতেছে।
স্যার আমার মাফ করে স্যার,
আর শোন, ম্যাডামের ওইখানে যে কোনো প্রকার জন্য আমি বেয়াদবি না দেখি, আর যদি বলেছিস না ম্যাডাম বোন, তাহলে তোকে কিন্তু ওখানে দিব। চল এখান থেকে চল।
স্যার আমার মাফ করে দেন স্যার।
ম্যাডাম, এই যে দারোয়ানের বাচ্চাটাকে নিয়ে এসেছি, আপনার সাথে অনেক বেয়াদবি করেছে।
এই বেয়াদব, ছাড়ো। তুমি যে তাকে দারোয়ানের বাচ্চা বলে গালি দিচ্ছ, তুমি কি জানো তার বাবা কি ছিল?
জি ম্যাডাম,
যাও বাইরে গিয়ে দাঁড়াও।
জি ম্যাডাম, ঠিক আছে।
এই আপনার সমস্যা কি? হ্যাঁ, কি সমস্যা বলবেন?
আরে সুমাইয়া, তুই পাগল হয়ে গেছিস? তুই আমাকে চিনতে পারছিস না?
সুমাইয়া মানে আমি এই অফিসের বস, আর আমাকে সম্মান দিয়ে কথা বলবেন। আর আপনার মতো প্রতারক বেঈমান আমার ভাই হতে পারে না।
বোন, তুই চাকরি পেতে না পেতে তোর ভাইকে তুই ভুলে গেলি?
এই কোন জন্মের ভাই আপনি আমার? মুখে লাগাম দিয়ে কথা বলুন। আর আমি আপনার কোন জন্মের বোন ছিলাম?
তুই এখন অনেক বড় অফিসার হয়ে গেছিস, এই জন্য তোর দারোয়ান ভাইয়ের পরিচয় দিচ্ছিস না। সেই ছোটবেলা তোর কোলে পিঠে করে মানুষের মতো মানুষ করেছি, অনেক বড় অফিসার হয়েছিস, আজকে তুই তোর ভাইয়ের পরিচয় দিচ্ছিস না। ঠিক আছে বোন, তুই ভালো থাকিস।
এই দাঁড়ান, আমি কি আপনাকে যেতে বলেছি? আমি যা বলবো আপনি তাই করতে বাধ্য। আর আপনার সাহস তো কম না, আপনি আমার সামনে থেকে উঠে চলে যাচ্ছেন।
না রে বোন, আমার আর কিছু বলার নেই, আমি চলে যাচ্ছি।
এই আপনার সাহস তো কম না, আমি কি আপনাকে চলে যেতে বলেছি? আপনার চাকরি কিন্তু আমি নিয়ে নিব। বসেন এখানে। আপনি আমার সাথে এত বড় মিথ্যে প্রতারণা কেন করলেন?
কি করছি আমি তোর সাথে বোন? কি এমন প্রতারণা করছি বল তুই?
তুমি এত কষ্ট করে আমাকে লেখাপড়া করিয়েছো, আমাকে চাকরি দিয়েছো, আর সেই অফিসে তুমি দারোয়ানের চাকরি করো, তুমি এটা আমাকে কেন বলনি?
আমি যে দারোয়ানি করি এই পরিচয়টা কেন দিনি জানিস? তুই অনেক বন্ধু বান্ধবদের সাথে চলিস, তুই তাদেরকে কি পরিচয় দিতি, তোর ভাই কি করে? আমি যে দারোয়ানির চাকরি করি এটা যদি তোকে বলতাম, তুই তোর বন্ধু মহলে ছোট হয়ে যেতি।
ভাইরে, আমি বুঝতে পারিনি আমার জীবনটা সাজাতে গিয়ে তুই তোর জীবনটা এভাবে শেষ করে দিবি।
আমি এটা কখনো ভাবিনি তুই দারোয়ানের চাকরি করে আমি যখন যেটা চেয়েছি তখন সেটা তুই আমাকে এনে দিয়েছিস, কখনো না বলিসনি। তুই সামান্য দারোয়ানের চাকরি করে আমাকে লেখাপড়া করিয়েছিস, এত বড় অফিসার বানিয়েছিস, আর আমি তোর সাথে ওটা ইচ্ছাকৃতভাবে করেছি ভাইয়া। আমি শুধু দেখতে চেয়েছি যে তুই কি বলিস। ভাইয়া, তুই কিভাবে ভাবলি যে আমি তোকে অপমান করব? আমি তো তোর সাথে শুধু মজা করেছি ভাইয়া, তোমাকে মাফ করে দিস ভাইয়া।
না রে বোন, উঠ উঠ বোন, কান্না করিস না তুই।
আর ভাইয়া, তোমার চাকরি করতে হবে না, তুমি এখন বাসায় চলে যাও, তুমি ভাবিকে নিয়ে গাড়ি করে ঘুরো। আর ওই যে গাড়িটা না, গাড়িটা সরকারে আমাকে দিয়েছে, তুমি ওই গাড়িতে করে ভাবিকে নিয়ে ঘুরবে, তোমার আর কাজ করতে হবে না। এখন থেকে সমস্ত সংসারের দায়িত্ব আমি নিলাম।
ঠিক আছে বোন।